হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সামনে ঈদ রেখে আসলে আমরা শাড়ি কিছু কালেকশন নিয়ে আসছি। এটা থাকছে আপনার নাগিনের মধ্যে থাকছে, ফোর শেডের মধ্যে থাকছে কিন্তু, ঠিক আছে।
একদম সেট করা এত সুন্দর একটা কাপড়,
শাড়িতে কিন্তু ছয় গজ তুললে একটা শাড়ি হয়েছে, অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু নাগিনের মধ্যে থাকছে কিন্তু, ঠিক আছে।
খুবই কোয়ালিটিফুল হবে।
এই কালেকশনটা কিন্তু আপনারা যে কোনো স্টাইলিশ ড্রেস তৈরি করতে পারবেন, শুধু শাড়ি না, যে কোনো স্টাইলিশ ড্রেস তৈরি করতে পারবেন।
যে নেবেন দ্রুত অর্ডার করবেন, অনেক সুন্দর, যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন।
এর এর পাশাপাশি এগুলো সাথে থাকছে আরো নাগিন থাকছে, এটা জনপ্রিয় একটা কালেকশন থাকছে কিন্তু।
এই যে কুসুম কালার, কত সুন্দর, এটা কালারও আছে।
এটা দুইটা কালার, এটার দুইটা কালার এটার আছে কিন্তু, ঠিক আছে।
এবং প্রাইসটা কি সবগুলো সেম থাকবে ভাইয়া?
নিচে আর না, প্রাইস থাকবে যেটা আমি ধরে আসি এটা প্রাইস থাকবে, দামটা আগেই বলে দিই কারণ এটা একদম স্ট্যান্ডার্ড একটা কালেকশন।
আচ্ছা,
এটা থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা, যেটা আমি ধরে রাখছি এটা।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, বাকিগুলো একশো টাকা, বাকিগুলো থাকবে একশো।
আর এগুলো থাকবে মাত্র একশো টাকা গজ। জি, একশো টাকা গজ।
আমরা শুরুতে যেটা দেখলাম এইটা শুধু একশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলেন। এটা খুবই সুন্দর একটা গজ কাপড় কিন্তু, এই যে দেখেন সেট করা আছে, কত সুন্দর সেটের মধ্যে থাকছে এটা।
এই যে দেখতেই পাচ্ছেন কাপড়টা কিন্তু নরম সফট থাকবে কিন্তু, ঠিক আছে, কাপড়টাও নরম সফট থাকবে।
জামা বলেন যে কোনো কিছু তৈরি করলে ভালো লাগবে, সব থাকবে। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
আর এটা থাকছে নাগিনের, এটা দুইটা কালার থাকছে। এই কালারটা অনেক সুন্দর একটা কালেকশন।
এটা হচ্ছে ভাইয়া কি কালার? পেস্ট কালার, তাই না?
এটা হচ্ছে পেস্ট টাইপের থাকছে, একটু light paste টাইপের কালার।
light paste colour, খুব সুন্দর।
এটা এটা থাকবে, এটার প্রাইসটা বলতে এটা থাকবে মাত্র একশো টাকা গজ।
আর ওটা হচ্ছে কুসুম হলুদ, একশো টাকা গজ,
রংধনু যেটা বলছে ওটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আর এগুলো থাকবে একশো টাকা গজ। এটা দুইটা কালার, এই যে একটা কালার, এটা দুইটা কালার।
একশো টাকা গজ। এই যে কুসুম হলুদ, দ্রুত অর্ডার করে ফেলেন।
তো যার যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন, ফুল ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন।
এছাড়া আরো আছে কিন্তু এখানে।
সারা বাংলাদেশে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, এক টাকাও অগ্রিম দিতে হবে না, ঠিক আছে।
অগ্রিম কিন্তু কোনো টাকা দিতে হবে না, যে নেবেন।
আর এটা থাকছে আপনার একটু গেঞ্জি টাইপের কাপড়, মানে স্টিচ করে হালকা, কিন্তু কাপড়টা এটা নরম সফট কাপড়, খুবই অনেক ভালো উন্নত মানের।
স্টিচ কাপড়, আচ্ছা এটা দিয়েও তো সবই করা যাবে ভাইয়া, তাই না?
যে এটাতে এটাতে কিন্তু আপনার ইনার ইউজ করতে হবে না কিন্তু, ঠিক আছে।
হবে না। আচ্ছা, এটা পার গজ থাকবে একশো,
এটাও সাড়ে তিন হাত বহর, এটাও একশো টাকা গজ থাকবে। এটার হচ্ছে তিনটা কালার আছে কিন্তু, ঠিক আছে, তিনটা কালারই অনেক সুন্দর কালার। তো যার যে কয় গজ, যার যে কয় গজ ইচ্ছা আপনারা নিতে পারবেন।
একশো টাকা পার গজে এত সুন্দর গজ কাপড় পেয়ে যাচ্ছেন। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে এটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার।
এগুলো এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলেন। একদম লুটপাট অফার আপনাদের জন্য, সুবর্ণ সুযোগ কিন্তু, অনেক সুন্দর।
এই যে এটা একটা কালার, এটার তিনটা কালার, তিনটা কালারই অনেক সুন্দর।
সবগুলো একশো, মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো টাকা গজ এগুলো কিন্তু, ঠিক আছে। দ্রুত অর্ডার করেন।
Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero.